আবার তিন মাল আমার, তিন মাল আমার, তিন মাল।
বল বল বল।
এক কাকা কি এক কাকা।
তো দেখো, এটাই হচ্ছে ধান ভাঙা মেশিন। এর ভেতরে এখানে কিন্তু ধানগুলো দিয়ে দিতে হবে, আর এখান দিয়ে দিয়ে দিলে এই দিক দিয়ে চাল বেরোবে, আর এখান দিয়ে কুঁড়ো বেরোবে। পুরো প্রসেসটাই দেখাবো। তো দাদা এখন চালাবে কিন্তু মেশিনটা। পাখা প্রথমবারে কিন্তু এরকম কুঁড়ো সমেত আসে, আর এর পরের বারে যখন আসবে তখন কিন্তু কুঁড়োগুলো আর থাকবে না, কুঁড়োগুলো আলাদা হয়ে যাবে, খালি চালগুলো থাকবে। এখান দিয়ে কিন্তু কুঁড়ো বেরোচ্ছে। দূর থেকে, দূর থেকে।
তো গাইস যেমনটা বলেছিলাম, এখন কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি না যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা। তো দেখো এখন কিন্তু ওপরে বলেছিলাম যে ধানগুলোর সাথে, এখানে দেখো ধানগুলোর সাথে কিন্তু কুঁড়ো আছে, আর এখান থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু পুরো একবারে পিওর চাল, মানে এখানে কোনো রকম কিন্তু কুঁড়ো নেই। আর এই যে দুটো তার কাটাকে দেখে নাও, ঠিক আছে? এখানে এখানে ওখান থেকে ওখান থেকে ওখান ওই দাদা, ওই, লোহার গুলি নেই, ফেলবো রে। হ্যাঁ? হ্যাঁ? কোনটা? এটা আলো, আলো। হ্যাঁ, আলো। ওইটাও আলো। ওইটা এদের রে, ছোটটা এদের, ওইটাই আমি যাদের দিই তাদের। দুটো খ্যাপা চোদাকে দেখো খালি, মানে কোনো আইডিয়া নেই ওই ট্রলিটা ওইখান দিয়ে ঢুকবেই নে, ঠিক আছে? দুজন মিলে ট্রলিটাকে ঢুকিয়ে তবে ছাড়বে। বেশ দেখো এতক্ষণ কিন্তু আমাদের এই 15 মিনিটের মধ্যে 4 5 6 বস্তা।
গাইস আমাদের ধানটা কতখানি ছিল দেখো গাইস, এতখানি ধান নিয়ে ধান ভাঙাতে যাও টলি করে, তাহলে ভাবো।
সাবাস সাবাস, ঠিকই আছে। আমাদের ধান কিন্তু বানানো হয়ে গেছে কমপ্লিট। এবার লোড করতে হবে এক, মানে ঘরে খেয়েও আসেনি ঠিকঠাক ভাবে।
আমার গাঁড়ে মুজবি নাকি রে শালা টলিটা? হ্যাঁ কি রে বোকাচোদা? হ্যাঁ ঠেল মুটকা ঠেল
আলের বাবা
এ কাটি ভাজা
ফেল
সত্যি করে মার।
হ্যাঁ,
তুই ঠিললি আমায় বল।
নিজে রানিংটা করে নিচ্ছি,
চল রে চাপ, বিন্দাস যাওয়া যেত।
ঠিক আছে? এখানে ঢাল আছে, এইবার খেলবো,
এরপর এ কাঠি ভাজা, পাঁপড় ভাজা,
আজকে খেলবো।
এ কাঠি ভাজা, টিন ভাঙা, পাঁপড় ভাজা,
টিন ভাঙাটা কি রে? কাটি বাজা
এ টিন ভাজা, কাঠি ভাজা, পাঁপড় ভাজা, এ কাঠি ভাজা, পাঁপড় ভাজা, টিন ভাঙা, লোহা ভাঙা,
বলছে হাই গো,
এ কাঠি ভাজা, পাঁপড় ভাজা, টিন ভাঙা, লোহা ভাঙা লাগবে। এ কাঠি ভাজা, পাঁপড় ভাজা, টিন ভাজা, লোহা ভাজা,
অনেক রকম ভাজা। হ্যাঁ খাবে নাকি?
এ কাঠি ভাজা, টিন ভাজা, সন্টে ভাজা, আলু ভাজা
লোহা ভাজা
লাগবে গো।
5 টাকা
এ কাঠি ভাজা, লোহা ভাজা, সব ভাজা,
ভাজা।
সন্টে ভাজা। আপনি কিছু বলবেন দর্শকদেরকে? আপনারা কি কিছু বলবেন? বল।
বাইরে যেখানে খুশি যা আপনার খাওয়ার দরকার।
সে সন্টে বুঝে গেছি রে, বলতে হবে না। ফাঁকে এই জল, জলের আমরা এই যে জল,
এইখানে মানুষ জলের কদর করছে, কদিন পরে এখানে কোম্পানিগুলো যখন হয়ে যাবে না বড়, এইখানে জল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন সব কেইলে যাবে রে জল। জল আর পরিষ্কারই থাকবে না। এই জল খাচ্ছিস তখন আর খেতেই পারবি নি জল,
ঠিক আছে?
খেতেই পারবি নি তখন এই জল আর।
আরে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তুই উড়িষ্যাতেই বেরিয়ে যা, জল আমাদের পাশেই তো উড়িষ্যা সমুদ্র।
হ্যাঁ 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 রে, এই তাড়াতাড়ি খা, খাবো রে।
এই মেড়া চোদা, হ্যাঁ আমাকে ছুটে ছুটে আসতে হলো কেন?
ও কি বললো বললো ছুটে ছুটে এসো।
তুই যে এতক্ষণ মানে জল খাচ্ছিলি, আমি তোর তারে দাঁড়াইনি। হ্যাঁ প্যাপু, প্যাপু মুজে দেবো একদম, দেখবি প্যাপু। হ্যাঁ মানে তোদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
ফুটুইস
ধান কল গেল, ধান কলে ধূপ চুরি করে নিয়ে পালিয়ে এসছে মারা। ছেলে পুলেদের কি টেন্ডেন্সি রে মারা।
সিস্টেম ফাড় দেঙ্গে।
হ্যাঁ তুই এরম ছেলে কেন সন্ডে? তুই কি বলবি বুক্কাকে?
আমি ছোটবেলা থেকেই এরকম।
হ্যাঁ আর কিছু?
আর কিছু বলার নেই, ওটা খুব ভালো জিনিসই করেছি। চুরি করা
হ্যাঁ
মহাবিদ্যা
মহাবিদ্যা,
না যদি না পড়ে ধরা, ব্যাস তাহলে ঠিকই,
ধরা পড়বো নি তো পালছি না।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, ধরলে পরে রামকেলানি।
তাহলে ঠিকই আছে। গাটা ভেঙে ছড়া।
ভেঙে গেছে। আমি কি বলছি, আমি এরকমই ছিল, এরকমই চপা।
হ্যাঁ এরমই চপা, এরমই চপা।
আর তুই যে বললি মানে কালকে চপাক ভিডিও বানাবে, কি হলো?
তাই না? মেলা বাচ্চা দিকে দেখ, হচ্ছে দেখ, হচ্ছে দেখ।
হচ্ছে মানে চপাক। তুই এই দিক
ছোটবেলার টলির একটা এই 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 হবে, নাবি দে, নাবি দে, আস্তে আস্তে নামাতে পারবি না যাবো, নামাতে পারবি, নামাতে পারবি না যাবো। হ্যাঁ ঠিকই আছে, তাহলে ঠিকই আছে, হবে হবে হবে।
ওটা বন্ধ কর।
1 2 3 নে ওটা। সন্ডে দেখি পায়ে বেশি প্রেসার দিইনি, ব্যাস ছেড়ে দাও, হয়েছে হেভি, হবে হবে। বহুত দিন পর কিন্তু টলিটা পেয়েছিলাম, তো ওই কারণেই ভাবলাম একটুখানি ঘুরে আসি। তো এতক্ষণ তো একটু গান মস্তি করছিলাম, এবার যাবো কিন্তু আরও এক অন্যরকম গান মস্তি করতে। সেই ছোটোবেলায় যে গুলি খেলতাম সেই গুলি খেলতে যাবো এক্ষুনি। তো এর পরের ব্লগটা আমি অন্যরকমভাবে আবার শেয়ার করবো। কিন্তু না ঠেকলে হবে না, সব খেয়ে দিয়ে শক্তি বিরাট বাড়ি ফেলেছে। হবে দেব উটকা দিচ্ছে, উটকা দিচ্ছে। হায় হাত চাকতে হবে না, হাত চাকলে হবে না।
হাত ছেঁকে যাবে তো, নাহলে আর কি করে হবে?